হ্যাঁ, অদাঁতের একটা গাভী 5 মাসের প্রেগনেন্ট।
গাভী দেখালেন। জি
আপনারা যে যেখান থেকে আসেন না কেন, অথবা ভিডিও কলে, আমি যেহেতু একা একা মানে দাঁত তো হয়তো দেখাতে পারি নাই, আপনারা ভিডিও কলে দেখতে পারবেন এবং দাঁত ধরে দেখতে পারবেন এবং আমার কথা কাজে মিল আছে কিনা।
জি, দাঁত ধরে দেখতে পারবে।
যেহেতু 5 মাসের প্রেগনেন্ট করছি, আপনার যে কোনো ডক্টর দ্বারা চেক দিন।
জি, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি যথেষ্ট পরিমাণ ভালো আছে, চলছে টুকটাক আলহামদুলিল্লাহ।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আর জার্সি তো দেখতেছি খামারে অনেকগুলো আছে,
হ্যাঁ, জার্সি আছে 1 2 3 4 5 6 7টা আছে,
7টা আছে বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ী মিল্কভিটার জার্সি অনলি একটা।
আজকে দেখাবেন কয়টা? অনলি এক পিস।
জি,
হ্যাঁ, এটা কি জাতের হবে?
এটা অরিজিনাল বাঘাবাড়ী মিল্কভিটার জার্সি, মানুষ দেখলেই বুঝতে পারবে 5 মাসের প্রেগনেন্ট।
5 মাসের প্রেগনেন্ট, মানে
হ্যাঁ, সারা বাংলাদেশ গ্যারান্টি। কেউ যদি কোনো ডক্টর দ্বারা যদি 5 মাসের একদিন কম হয়, তাহলে যে টাকা দাম দেবো সেখান থেকে বাদ দিয়ে যে টাকা বাদ যায় নিয়ে চলে যাবে।
জি,
আমি আর আজও সতীশ বতীশ কথা বলবো না।
মানে 5 মাস প্রেগনেন্ট, চেক গ্যারান্টি সারা বাংলাদেশ।
আবার অনেকেই দেখেন, আমার কথা হলো যারা ভিডিও দেখবেন, দেখিয়ে ভালো লাগলে চেক আপনারা নেবেন 5 মাসের প্রেগনেন্ট
জি, যাতে মানে তো একদম 100 হবে না।
অরিজিনাল
আপনি তো বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি নিয়ে সচরাচর কাজ করে থাকেন এবং জাতমান ধরে তো কেনার চেষ্টা করেন এবং বিক্রি করার চেষ্টা করেন।
ইনশাল্লাহ। জি জি,
আপনাকে তো অনেকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাট হারোপাড়া, অর্থাৎ বড়াল ব্রিজ রেল স্টেশন থেকে দক্ষিণে সর্বপ্রথম হাতের ডাইনে নদীর সাথে এই খামারটা, এটা হলো আমার খামার।
মানে হারোপাড়া যে কবরস্থান আছে, কবরস্থান পাওয়ার আগে আপনার খামারটা Emon dairy farm.
হ্যাঁ, কবরস্থান পাওয়ার আগেই আমার Emon dairy farm, রাজু আহমেদ।
আপনার নাম রাজু আহমেদ। বা বাজার থেকে যে কেউ যদি বলে যে বকনা গরু, জার্সি গরু খামার কোনটা, সেটা দেখিয়ে দিতে পারবে।
হ্যাঁ, এক ডাকে যে কেউ বলবে জার্সি জার্সি বকনা বাসে কে, আমার নাম জিজ্ঞেস করলে পারে, কাউন্টারে এসে জিজ্ঞেস করলে পারে পাবে ইনশাল্লাহ।
জি, তো আজকে তো একটাই কালেকশন দেখাবেন, বললেন যে 5 মাসের প্রেগনেন্ট।
জি জি,
চলেন এই কালেকশনটা দেখি, সঠিক যত সময় জানান, দেখে কথা বলি।
ঠিক আছে।
সর্বপ্রথমে একটা বিগ সাইজের একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, একদম বিস্কিট কালার। এটা বকনা না গাভী?
এটা হচ্ছিল বকনা গাভীর দিকে যাচ্ছে, যেহেতু 5 মাস প্রেগনেন্ট, সেই ক্ষেত্রে এটা বকনা না, এটা গাভীর দিকে চলে যাবে।
জি,
যখনই বাচ্চা 5 মাসে প্রেগনেন্ট এবং এখনো দাঁতে নেই, আপনি দেখেন মাথাটা দেখেন কত, হ্যাঁ অদাঁতে এটা বিগ সাইজের গাটি, একটা আছে মিনি জার্সি, একটা আছে বিগ সাইজের জার্সি।
5 মাস প্রেগনেন্ট। জি, অদাতে তো বড় গাভী, এটা হলো বিগ সাইজের জার্সি,
এটা হলো বিগ সাইজের বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
মাশাআল্লাহ।
আপনাদের একদম অরিজিনাল যে বিস্কিট কালার এবং জার্সির যে বৈশিষ্ট্যগুলো, তার মধ্যে সব কিছুই একদম বিদ্যমান আছে। আপনি পিছনে সাইডটা দেখেন, সামনে দেখেন, একদম কানগুলো পশম অপুরন্ত ভর্তি এবং করুই শিঙে, খুবই সুন্দর চমৎকার একটা বকনা।
জি জি জি,
এসব বকনা সচরাচর প্রেগনেন্ট বকনা পাওয়া যায় না, অনেকেই চায়, তাই তাদের জন্য সংগ্রহ করছি খুব কষ্টে।
জি,
সেই ক্ষেত্রে বাচ্চাগুলো খুবই সুন্দর এবং মাশাআল্লাহ তলাটাও দেখেন কত সুন্দর। তলাটা যেহেতু 5 মাসের প্রেগনেন্ট, সেই ক্ষেত্রে তলা এখন অনেকটাই আস্তে আস্তে ধীরে ধীরে আসবে।
জি,
এখন দেন 4টে 12 4 জায়গায় একদম একদম মাশাআল্লাহ এ তলালে লড়তে পারবে না। জার্সির একটা বৈশিষ্ট্য আছে, প্রচুর পরিমাণ দুধ হয় এবং রাবারের মধ্যে বলে বলে আসে।
টান দিচ্ছেন একদম রাবারের মতো বলে বলে আসতেছে মাশাআল্লাহ।
তারপর আপনি দেখবেন যে হ্যাঁ, দুধের যে ব্যান্ড পাইপগুলো থাকে, ব্যান্ড পাইপ একদম চামড়া একদম রসুনের চোচার মতন পাতলা এবং ব্যান্ড পাইপগুলো কত সুন্দর এবং 4টে 12 4 জায়গায়।
ব্যান্ড পাইপগুলো দেখা যাচ্ছে। জি
তারপরও মানুষ চেনে, জানে, বোঝে জার্সি কী রকম, কত প্রকার, কি কি কোয়ালিটি থাকে, সব সম্পূর্ণই এখন মানুষ কিন্তু দর্শক সব কিছু বোঝে।
জি
সেক্ষেত্রে আমার কথা হচ্ছিল যে যারাই প্রেগনেন্ট জার্সি যারা সংগ্রহ করতে চায় তাদের জন্য একটা, এর আগে সংগ্রহ করছে ওগুলো বিক্রি হয়ে গেছে, এটা হচ্ছিল 5 মাসের প্রেগনেন্ট, সারা বাংলাদেশ চেক গাপ এবং যে কোনো সারা বাংলাদেশের যে কোনো পশুর ডক্টর দ্বারা সে চেক দিয়ে নিতে পারবে।
জি, সারা বাংলাদেশ চেক গ্যারান্টি, চেক দিয়ে নিতে পারবে।
এবং যে দাম দাই দেবো, যদি 5 মাসের প্রেগনেন্টের একদিন কম হয়, ওই যে দাম দেবো ওই দাম বাদ দিয়ে যদি মনে করে যে 5 মাসের একদিন কম আছে যেটা, সেটা আমি ফেরত দিয়ে দেবো।
জি, দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে, দামাদামি করা যাবে না। এটা যেহেতু 5 মাসের প্রেগনেন্ট, এটার দাম পড়বে হচ্ছে হলো ওই 65-70 চাওয়া যায়, কিন্তু না, এটার দাম পড়বে 1,55,000 টাকা। অনেকেই আপনি প্রতিবেদন দেখবেন, অনেকেই প্রতিবেদনে মানে হিটই আসে নাই, বকনা 1,40,000 1,30,000 এরকম কিন্তু দাম চায়।
1,55,000। সঠিক।
আর এটা হচ্ছে 5 মাসের প্রেগনেন্ট, সারা বাংলাদেশ চেক গাপ, সারা বাংলাদেশ গ্যারান্টি, 1,55,000 টাকা দাম।
জি, চেক গ্যারান্টি। জি, দরদামের তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
অনেকগুলো বকরা ছিল কিন্তু দেখাবেন আজকে একটাই।
হ্যাঁ জি, একটাই দেখাবো আজ।
ঠিক আছে, সাইড করে দেন।
ঠিক
খামারে জার্সি গরু ছিল অনেকগুলো, কিন্তু দেখালেন মাত্র একটা 5 মাসের প্রেগনেন্ট।
জি, 5 মাসের প্রেগনেন্ট।
জাতমান দাম সহ বিস্তারিত জানালেন।
জি অবশ্যই।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে এটি বলবো যে এই যে এইটাই আমি দেখাইলাম, তারপরও 5 মাসের হ্যাঁ অদাঁতের একটা গাভী 5 মাসের প্রেগনেন্ট।
জি, অদাঁতের একটা গাভী দেখালেন। জি
আপনারা যে যেখান থেকে আসেন না কেন, অথবা ভিডিও কলে, আমি যেহেতু একা একা মানে দাঁত তো হয়তো দেখাতে পারি নাই, আপনারা ভিডিও কলে দেখতে পারবেন এবং দাঁত ধরে দেখতে পারবেন এবং আমার কথা কাজে মিল আছে কিনা।
জি, দাঁত ধরে দেখতে পারবে।
যেহেতু 5 মাসের প্রেগনেন্ট করছি, আপনার যে কোনো ডক্টর দ্বারা চেক দিয়ে নিয়ে যাবেন।
জি
আমি চেক দিয়ে নিয়ে আসছি, আমি বলিনি 1 মাস 2 মাস, এটা হলো 5 মাসের প্রেগনেন্ট পাইছি।
সঠিক। 5 মাসের প্রেগনেন্ট অনায়াসে চেকে আসবে তো।
অনায়াসে প্রথম বাচ্চা দিবে, অনায়াসে যে কেউ নিতে পারবে, এনে কোনো কার্পণ্যতা নাই, এনে কোনো কিছু নাই।
সঠিক।
আমি মনে করেন যে একদম যে যেখান থেকে
এতে 1-2 মাস বলেন না যে দর্শক ভাইরা চেক দিয়ে নিতে পারবে না, 5 মাস বলছেন, আপনি এবং শুরুতেও বলছেন যে সারা বাংলাদেশে যে কোনো ডক্টর একদম চেক দিয়ে নিতে পারবে,
এবং মনে করেন আরো পাবনা জেলা অনেকেই জার্সি গরুর সাথে জড়িত, বিক্রয় বা কেনা বেচার সাথে জড়িত।
এবং এটা তো 100% জার্সির বীজ দিচ্ছেন না?
100% জার্সি এখন মানুষ দেখলেই বোঝে।
বীজটা তো 100% জার্সির দিচ্ছেন।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্টার বীজ দেওয়া এবং বাঘাবাড়ি এলাকার থেকে সংগ্রহ করা।
জি, আরও তো বড় হবে, এখনই তো অনেক সময় বড়।
তারপরে 10টা হ্যাঁ এটাকে আরো বড় বিগ সাইজের বাচ্চা, বিগ সাইজের গাভী হবে।
জি
তারপর আরো যারা ভিডিও আছে ভিডিও দেখবে, দেখিয়ে যাচাই বাছাই করে যদি আমার নেওয়া চলে তো নিবে, যেহেতু 5 মাসে প্রেগনেন্ট।
জি, আপনার তো 1.5-2 বছর ধরে জার্সি গরু নিয়ে কাজ করতেছেন এবং জি, এবং জাতমান ধরে কেনার চেষ্টা করেন এবং বিক্রি করার চেষ্টা করেন।
যে যেখান থেকে ভালো লাগবে সে সেখান থেকে নিবে, কিন্তু জাতমান ধরে কিনবে, তাহলে একটু ঠকার। এসব গরু আমি যদি বিক্রি নাও করি আমার লস নাই, এ খাবে দিনে যাবে দিন বাড়বে। কারণ 5 দিন 5 মাস, সরি 5 মাস আর হলে 4 মাস, মানে 9 মাস পরে যে কোনো দিন বাচ্চাদের দারুণ ক্ষমতা একটা গাভী রাখে, তাহলে আমার তো লস নাই।
সঠিক। এটা রেডি হয়ে গেলে কত টাকা গাভী হবে?
এটা দিলে 3 থেকে 3.5 লাখ করে গরু হবে, এত টাকার গাভী হবে যদি আল্লাহ ফয়সালা হতো বাঁচা রাখে।
এত টাকা গাভী হবে? ডবল বডির গাভী তো হবে না? জি, ডবল বডির বাচ্চা ডবল বডির গাভী হবে।
হ্যাঁ, ডবল বডির বাচ্চা ডবল বডি গাভী হবে।
জি, অনেক সুন্দর সুন্দর কথা বললেন। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01735161390।
ইমো। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।